বললাম তো Trending জামানায় তো কোনোদিন তোমরা দেখোইনি Dev শুভশ্রীকে, আমিও দেখিনি, যে কারণে আমরা কেউ জানি না যে এই জুটিটা কোন সাম এক্সটেন্ড লেভেল অবধি যেতে পারে। আজই যদি উত্তম কুমার সুচিত্রা সেনের জুটির যদি কোনো কিছু এখন বাস্তবেই আনরিলিজড ফিল্ম যদি রিলিজ করতো না, তোমরা দেখতে ট্রেন্ডিংয়ের বন্যা বয়ে যেত। আর তারপরে উত্তম সুচিত্রার পরে যদি কোনো জুটি নিয়ে এরকম উন্মাদনা ক্রিয়েট হয়ে থাকে তাহলে সেটা এটা, আবারও বলছি সেটা এটা Dev শুভশ্রী জুটি। কেন বলছি, গানে গানে গানটা Instagram trend করছে বন্ধু, এ বললাম তো অ্যাক্রস অল মিডিয়া প্ল্যাটফর্ম সব জায়গায় ট্রেন্ড করবে, মিলিয়ে নিও আমার কথা। এই জুটিটা কোনোদিন ওই কোথায় ক্র্যাশ করে গেল, কোথায় ট্রেন্ড করে গেল, এসব হয়নি। এই জুটিটা এমন একটা জামানা, আমি তোমাদেরকে বলছি, এমন একটা জামানায় আসতো যে সময় এখন তো প্রিমিয়ার হয় সন্ধেবেলা, আমি এরকম শুনেছি যে Dev শুভশ্রী সিনেমা যদি রিলিজ করতো রাত্রি 2টোর সময় প্রিমিয়ার হতো, আর শিলিগুড়ি, মালদা, মুর্শিদাবাদ এরকম জায়গা থেকে সব, এবং এদিকে ধরো খানাকুল, তারপরে পান্ডুয়া, এসব জায়গা থেকে লোকে যেখানে প্রিমিয়ার হবে কোথাও খবর হতো না, কিন্তু কেউ জানতেও পারতো না যে কোথায় প্রিমিয়ার হচ্ছে। তারপরেও কি করে মানুষ জানতে পারতো জানি না, লোটা কম্বল নিয়ে রাস্তায় শুয়ে থাকতো এই জুটিটার জন্যে যে রাত্রি 2টোর সময় Dev একটু প্রিমিয়ারের ওখান থেকে বেরোবে, তাহলে আমি দেখতে পাবো দেবকে। বললাম তো আজকে এর ক্রেজ জানো না, আমি যতটুকু যা ইন্ডাস্ট্রির সাথে কথা বলেছি, যতটুকু যা শুনেছি, সত্যি বলছি জীবনে কোনোদিন কল্পনা করতে পারবে না এই জুটির ক্রেজ কি ছিল আজ থেকে 15 বছর আগে, 10 বছর আগে। মানে দেবদা সকালবেলা কেন আজকে তুমি বলো না প্রিমিয়ার আজকে সন্ধ্যেবেলা হয়, তখন কেন করা যেত না জানো? এত পরিমাণে উন্মাদনা ছিল যে প্রিমিয়ার করতে পারতো না, গোটা শহর কোল্যাপস করে যাবে যদি একটা প্রিমিয়ার হয়তো Dev শুভশ্রী জুটির। এই সময়কার মানুষ মানে গোটা বাংলাকে কোল্যাপস করে দেওয়ার ক্ষমতা রাখতো এমন জুটি। তো বুঝতে পারছো সেই সময় এত সোশ্যাল মিডিয়া ছিল না, আজকে সোশ্যাল মিডিয়া আছে তাই তুমি দেখতে পাচ্ছ। চলো আমি দেখাই তোমাদেরকে। Thanks to every দেভিয়ান্স যারা আমাকে পাঠাচ্ছ ওয়ান বাই ওয়ান, ওর নামটা আমি বলে দিই, নাম নেই, কিছু করার নেই, আমার নাম নেই। গানে গানে এই গানটা অলরেডি 8টা রিল বানানো হয়েছে, সেটা বড় কথা না যে 1 ঘন্টায় 8টা রিল বানানো হয়েছে কি 80টা রিল বানানো হয়েছে কি 800টা রিল বানানো হয়েছে। ভালো করে লক্ষ্য করে দেখো, এখানে ওপরে লেখা রয়েছে Instagram trending, এই দেখো ট্রেন্ডিং, এরকম আপস্কেয়ারের ট্রেন্ডিং যাচ্ছে, Instagram পর্যন্ত ট্রেন্ডিং। কিছু বলার আছে আর বন্ধু? It is bang on record. Ankit এখন কি বলছে এটা? ও বাই the way, গানে গানে ট্রেন্ডিংয়ে চলে এসেছে YouTube। দেখো কি বলবে বলো তো, it's a massive record man. বললাম তো মানে ট্রেন্ডিং জামানার লোক এরা নয়, এই জুটিটা নয়। তাই তোমরা মানে তখন আমাদের সময় এসব মোবাইল ফোন, এই যে হাতে এসব বা যেটা দিয়ে রেকর্ড হচ্ছে এসব ছিল না বলে আমরা এসব জানতাম না। আমরা তো এমন একটা জামানা, এমন একটা জেনজি যে সত্যি কথা আমরা একদম নস্টালজিক মোমেন্টগুলো দেখেছি, খেলাধুলাও দেখেছি, মানে কোনো সোশ্যাল মিডিয়া ছাড়াও একটা দুনিয়া দেখেছি, আবার এখন আমরা দেখছি যে সোশ্যাল মিডিয়া ছাড়া আমরা বাঁচতে পারি না হয়তো। তো এই যে Trending, এই যে ক্র্যাশ করে যাওয়া, বলে রাখি এখন 12,000 লাইক এবং 5,000 ভিউজ, বুঝতে পারছো তো, 1.5 লাখ 2 লাখ হয়তো ভিউজ হয়ে গেছে, ঠিক আছে, রিয়েল লাইফ মানে রিয়েল টাইম। এবং number 23 on trending of music for music, এটা অফিসিয়ালি YouTube-এ, Instagram-এ, বললাম তো ফেসবুকে যাবে, আর কিছুক্ষণ বাদে দেখবে ফেসবুকে গেছে, আরও কত কত জায়গায় যে কী কী হবে তোমার আইডিয়ার বাইরে। তুমি দেখবে আর তুমি বলবে সত্যি তো আমাদের ছোটোবেলায় যদি সত্যি সোশ্যাল মিডিয়া থাকতো কিছু আর থাকতো না গো। দেখতে সার্ভার ডাউন করে গেছে, তখন তো এসব সার্ভার ফার্ভার হতো আমাদের এখানে, তো এখন তো অনেক উন্নত হয়েছে। প্রথম প্রথম তখন 2G 3G এসব ছিল যে সার্ভার দেখতে আর নিতে পারতো না, তুমি গানটা দেখতেই পারছো না, কি করে দেখবে ভাই, এত লোকের ট্রাফিক ঢুকেছে। তো এটা হচ্ছে Dev শুভশ্রী জুটির পাওয়ার, আর এটা হচ্ছে এই গানটা এত ভালো হয়েছে সেটার পাওয়ার, আর কিছু বলার নেই। এবার তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশানে। এই জুটিটা না মানে মনটাকে পরানটা একেবারে জ্বালায় পুড়ায় দিয়ে গেল রে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।